তিরিশ এপ্রিল উনিশশো পঁয়তাল্লিশ দুপুর সাড়ে তিনটা। বন্দুকের নল ঠেকানো হয়েছে ঠিক মাথা বরাবর। এডলফ হিটলার ষাট লক্ষ ইহুদির রক্তেরাঙা নাৎসি বাহিনীর সর্বাধিনায়কের আঙুলে ধরা রয়েছে ট্রিগার। কিছুক্ষণের মধ্যেই ট্রিগার টেপার শব্দ হবে আর মাটিতে লুটিয়ে পড়বে দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রধানতম খলনায়কের লাশ। এর ঠিক পাশেই লুটিয়ে রয়েছে Eva Braun, হিটলারের দীর্ঘদিনের প্রণয়িনী। বন্দুক নয়, তিনি বেছে নিয়েছেন পটাশিয়াম সায়ানাইড। কেননা রক্তমাখা মৃত্যুদেহ না হয়ে সুন্দর এক লাশ হওয়াই তার লক্ষ্য ছিল। মৃত্যুর কয়েক ঘন্টা আগেই হিটলারের সঙ্গে বিয়ে হয়েছিল তার। কিন্তু কেন এভাবে নিজেকে শেষ করে দিতে হয়েছিল এক নবদম্পতিকে? কেমন ছিল জার্মান একনায়কের জীবনের অন্তিম কয়েক ঘন্টা? এসব ইন্টারেস্টিং ঘটনা জানার আগে চলো জেনে নিই অ্যাডলফ হিটলারের উত্থান এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে তার প্রভাবের দিকটা। প্রথম বিশ্বযুদ্ধের পর জার্মানি ধ্বংসপ্রাপ্ত হয়ে পড়েছিল। এক প্রকার বাধ্য করিয়ে ভার্সাই চুক্তিতে স্বাক্ষর করানো হয় এবং যুদ্ধ অপরাধীর দাগ কাঁধে ঝুলিয়ে দেওয়া হয় জার্মানিকে। যুদ্ধে জখম হয়েছিলেন কর্পোরাল পদে থাকা অ্যাডলফ হিটলারও। প্রথম বিশ্বযুদ্ধ শেষে হিটলার যোগ দিয়েছিলেন রাজনীতিতে। ওয়ার্কার্স পার্টিতে যোগ দিয়ে কয়েক বছরের মধ্যেই হিটলার পৌঁছে যান জনপ্রিয়তার শীর্ষে। মূলত হিটলার তেজিয়ান বক্তৃতার মাধ্যমে তিনি জনসম্মোহন হতে শুরু করেন। জার্মানির অধপতনের জন্য দায়ী করতে থাকেন ইহুদি ও বলশেভিকদের। প্রথম বিশ্বযুদ্ধের হার হিটলার কোনোভাবেই মেনে নিতে পারছিলেন না। তাই তিনি দৃঢ় বক্তৃতার মাধ্যমে জার্মানির সকল সৈনিকদের যুদ্ধের জন্য উদ্বুদ্ধ করতেন। সত্যিকার অর্থে অ্যাডলফ হিটলার একজন দেশপ্রেমিক ছিলেন। প্রথম বিশ্বযুদ্ধের অপমানের বোঝা সইতে না পেরে হিটলার গোটা পৃথিবী দখল করার চিন্তা করলেন। হিটলার বলতেন, নর্ডিক জার্মানিরাই বিশ্বের শ্রেষ্ঠ জাতি, অচিরেই গোটা বিশ্ব তাদের হাতের তালুতে বন্দী হবে। তার কথা যতই অযৌক্তিক হোক না কেন, তার বলার ভঙ্গিতেই বাজিমাত হয়ে যেত। সাধারণ মানুষ তার বক্তৃতা শুনে মুগ্ধ হয়ে যেত। ক্রমেই তিনি হয়ে ওঠেন জার্মানির সবথেকে জনপ্রিয় নেতা। উনিশশো তেত্রিশ সালে অ্যাডলফ হিটলার জার্মানির চ্যান্সেলর হিসেবে নিযুক্ত হয়েছিলেন। উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের শুরুতেই হিটলারের সাফল্যে পুরো ইউরোপ আতঙ্কিত হয়ে গিয়েছিল। একে একে Poland, Norway, Denmark, Holland, Belgium কিংবা ফ্রান্সও টিকতে পারেনি নাৎসি বাহিনীর সামনে। তাদের সঙ্গে দুরন্ত লড়াই হলো ব্রিটেনের। এবার হিটলারের টার্গেট রাশিয়া। কিন্তু জার্মানি রাশিয়ার উপর যুদ্ধ ঘোষণা করবে কিভাবে? উনিশশো উনচল্লিশ সালে জার্মানি ও রাশিয়ার মধ্যে তো একটা অনাক্রম চুক্তি হয়েছিল, তারা এক দেশ আর এক দেশের উপরে কখনোই যুদ্ধ ঘোষণা করবে না। কিন্তু ক্ষমতার লোভে হিটলারের মুখোশ খসে পড়ল। রাশিয়ার দিকে ঘুরে গেল জার্মান কামানের মুখ। স্তম্ভিত হয়ে গেলেন তৎকালীন রাশিয়ার সবথেকে ক্ষমতাধর নেতা জোসেফ স্টালিন। এভাবে যে হিটলার বিশ্বাসঘাতকতা করবে কে ভেবেছিল? কিন্তু হিটলারের এই রাশিয়া আক্রমণই ছিল তার জীবনে করা শ্রেষ্ঠ ভুল। রাশিয়ার সেই ভয়ঙ্কর রকমের শীত এবং নাৎসি বাহিনীর কিছু ভুল রণকৌশলের কারণে ধীরে ধীরে ধ্বংস হতে শুরু করল হিটলারের ক্ষমতা। ক্রমেই কোণঠাসা হতে শুরু করল জার্মানি। দুর্বার গতিতে বার্লিন দখল করতে এগিয়ে আসলেন রাশিয়ান সেনাবাহিনী। সময় যতই এগোচ্ছিল ততই ঘনিয়ে আসছিল হিটলারের নিশ্চিত পরাজয়ের। হিটলার খুব ভালোভাবে টের পেয়ে গেল এবার আর কোনোভাবেই নিজের সাম্রাজ্যকে টিকিয়ে রাখা সম্ভব নয়। ভিডিওর শুরুতে বলেছিলাম বার্লিনের বাংকারে মৃত্যুর কোলে ঢলে পড়ার আগে কি করেছিলেন গোটা দুনিয়ার সর্বকালের অন্যতম সেরা এই খলনায়ক, তো সেটাই বলছি এখন। মৃত্যুর ঠিক একদিন আগে উনতিরিশ এপ্রিল দুপুর তিনটা নাগাদ নিজের পরম আদরের পোষ্য জার্মান শেফার্ড ব্লাডিকে পটাশিয়াম সায়ানাইড খাইয়ে হত্যা করেন হিটলার। বলতে গেলে নিজের মৃত্যুর প্রস্তুতিতে এটাই তার প্রথম পদক্ষেপ। আসলে হিটলার চাননি তার প্রিয় ব্লাডিকে প্রভুর মৃত্যু শোক দিতে, আর হিটলার এটাও কখনো চাননি তাকে না পেয়ে তার কুকুরটির উপরে অত্যাচার চালাক লাল ফৌজ। কুকুরটির মরদেহ পুঁতে দেওয়া হয় চ্যান্সেলরি বাগানে। এই বাগানেই এতদিন এই কুকুরটির সঙ্গে খেলা করতেন হিটলার। ইতিহাস বলে যখন প্রিয় ব্লাডিকে কবর দেওয়া হচ্ছিল সেই সময় ভেজা চোখে সেদিকে নিষ্পলক তাকিয়েছিলেন হিটলার। দেখে কে বলবে এই লোকটাই জার্মানির সবথেকে নিষ্ঠুর একনায়ক। আর অল্প কিছুক্ষণের মধ্যেই হিটলার ও ইভা ব্রাউনের বিবাহ সম্পন্ন হবে। যদিও ইতিমধ্যে Eva Braun জেনে গিয়েছিল এই বিয়ের পরিণতি হবে মাত্র কয়েক ঘন্টা। শোনা যায় উনত্রিশ এপ্রিল দুপুরে তার পরিকল্পনার কথা খুলে বলেছিলেন ইভা ব্রাউনকে। তিনি জানিয়ে দিয়েছিলেন তিনি বন্দুকের সাহায্যেই আত্মহননের পথ বেছে নেবেন। আর সে সময়ই ইভা ব্রাউনও জানিয়ে দিয়েছিলেন জীবন নাট্যের শেষ দৃশ্য কোনো রক্তারক্তি চান না তিনি, তাই পটাশিয়াম সায়ানাইডের স্পর্শেই মৃত্যুর নীল রঙকে আলিঙ্গন করবেন। অবশেষে উনত্রিশ এপ্রিল রাত একটা নাগাদ হিটলার বিয়ে করলেন ইভা ব্রাউনকে। তারপরে রাত যখন গভীর হলো, শুরু হলো এক পার্টি, যেখানে নবদম্পতির সঙ্গে ছিলেন হিটলারের দুই সেক্রেটারি ও ডাক্তার নার্সরা। পার্টি শেষে সকলের কাছ থেকে বিদায় নিয়ে একটা ঘরে ঢুকে যান এডলফ হিটলার ও Eva Braun. কিন্তু তাদের সেই ফুলশয্যা খুব বেশি দীর্ঘস্থায়ী হয়নি। ভোর ছয়টায় খবর আসে লাল ফৌজের দখলে চলে গিয়েছে রাইখস্টাগ, অর্থাৎ তাদের পার্লামেন্ট। এর কিছুক্ষণ পরেই বিশেষ গোয়েন্দা তথ্য দিলেন এবার পুরো বার্লিন দখল করতে রুশ সেনা এগিয়ে চলছে। হিটলার বুঝে গেলেন তার হাতে খুবই কম সময় রয়েছে। এরপর নাৎসি বাহিনীর সেনানায়কদের ধন্যবাদ জ্ঞাপন করলেন। এবার হিটলারের ফাইনাল প্রস্তুতি শুরু হলো আত্মহত্যার। দুপুর যতই এগোচ্ছিল ততই শেষ মুহূর্তের জন্য নিজেকে প্রস্তুত করছিলেন তিনি। ইভা তখন নিজেকে সাজাচ্ছেন হিটলারের প্রিয় সাদা গোলাপ বসানো কালো পোশাকে। এবার হিটলার তার জীবনের শেষ খাবারটা খেয়ে নিলেন। এর ঘণ্টাখানেক পর হিটলার ও ইভার ঘর থেকে ভেসে এলো গুলির শব্দ। কিছুক্ষণ পরে তার কিছু পার্সোনাল অফিসাররা ঘরে ঢুকে দেখতে পেল দুটি নিঃস্পন্দন মৃতদেহকে। বাইরে তখন গোলাবর্ষণের মুহুর্মুহু শব্দ। তাড়াহুড়ো করে দ্রুত পেট্রোল দিয়ে পুড়িয়ে দেওয়া হলো তাদের মৃতদেহ। পুড়ে ছাই হয়ে গেল পৃথিবীর অন্যতম ক্ষমতাধর শাসক অ্যাডলফ হিটলারের দেহ। গোটা পৃথিবীর মূর্তমান ভয়ঙ্কর এক খলনায়কের কি করুণ পরিণতি, কি করুণ পরাজয়। আচ্ছা, আপনার মতে হিটলার কেমন মানুষ ছিলেন? আসলেই তিনি কি একজন খলনায়ক নাকি একজন দেশপ্রেমিক মহানায়ক ছিলেন অ্যাডলফ হিটলার?